Kamal sir speech থেকে আপনাদের স্বাগত, অভিনন্দন। যে প্রশ্ন ভুল, যে চ্যালেঞ্জ, সেই নিয়ে আজকের আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি, যেটা সূত্র মারফত জানা গেছে স্কুল শিক্ষা দপ্তর থেকে। এইচএস এর মানে অর্থাৎ একাদশ দ্বাদশ এ 35টি সাবজেক্টের পরীক্ষা হলো, তার ভিতরে 33টি সাবজেক্টের চ্যালেঞ্জ হলো। নবম দশমে 11টি সাবজেক্টের, 11টি সাবজেক্টের প্রত্যেকটা চ্যালেঞ্জ করেছে বিভিন্ন হতাশ পরীক্ষার্থীরা। মোট আপনারা জানেন 92,696টি চ্যালেঞ্জ হয়েছে, এতটি চ্যালেঞ্জ হয়েছে। এবারে সব থেকে বেশি চ্যালেঞ্জ হয়েছে 1806-এর মতো ভূগোল বিষয়ে, আর বাংলা এবং ইংরাজিতে 1000 পার হয়েছে সেকেন্ড আর কি, বাংলা এবং ইংরাজিতে। এছাড়া অন্যান্য বিষয়ে কম বেশি সর্বনিম্ন হয়েছে 150খানার মতো, মানে 150খানা চ্যালেঞ্জ হয়েছে কোনো একটা বিষয়ে। এবারে বলে দিয়েছিল দুটি রেফারেন্স সহ আপনারা এটা জমা দেবেন, তা অনেকে জমা দিয়েছে। এখন প্রশ্ন, এই যে 92,000 চ্যালেঞ্জ হয়েছে এবং সমস্ত বিষয়ে কিছু কিছু বিষয়ে মারাত্মক সহজ ভুলগুলো করে দিয়েছে। আগে এখন বললাম, আগেও বলেছি যে কারা এই উত্তরগুলো করেছে আলাদাভাবে, কোনো বিশেষজ্ঞ করেনি, এটা একেবারে নিশ্চিত। তাহলে কি সরকার ইচ্ছা করেই কি এই উত্তরগুলো ভুল করেছে? এটা কিন্তু প্রশ্ন। কারণ যারা বিশেষজ্ঞ তারা এই রকম ধরনের কাঁচা কাজ করতে পারেন না। তাহলে কি সরকার মানে রেজাল্ট পিছিয়ে দেওয়া অথবা রেজাল্ট আউট হবে না এমন কোন ধরনের হিসেব করছে? কোট আনকোট বললাম। এবং এটা একটা সহজ কথা, আগে আমি বলেছিলাম যে এই 92,000-এর মধ্যে ধরুন দু একটা সাবজেক্টের সঙ্গে যারা চ্যালেঞ্জ করেছে তাদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের মিল হলো না, তাহলে তো সেটা এরা ফাইনাল অ্যান্সার কি যেই দেবে, কারণ এটা গত 4 দিন আগে থেকে এটা কিন্তু বিশেষজ্ঞদের কাছে চলে গেছে, তারা এই সবগুলো প্রশ্ন নিয়ে দেখছে। কারণ ভাই দ্বিতীয়ার পরে কিন্তু ফাইনাল অ্যান্সার কি দেবে, কিন্তু সেই অ্যান্সার কির সঙ্গে যদি যারা চ্যালেঞ্জ করেছে তাদের যদি বিভেদ তৈরি হয়, তাহলে তো কোর্টে উঠবে, এটা নিশ্চিত। এবং কোর্ট তখন কোনো দুটো বা তিনটে ইউনিভার্সিটি থেকে দিয়ে বলবে, এটাকে আপনারা দেখুন, সঠিক হিসেবে আমাদের কাছে জমা দিন। তাহলে কি স্কুল সার্ভিস কমিশন কোনো কারণেই এটাকে বিলম্বিত করছে? কিন্তু আমি চাই না বা কেউ চায় না এতদিন পরে পরীক্ষা হয়েছে রেজাল্ট বার হোক। কারণ এছাড়াও সুপ্রিম কোর্টে একটি কেস উঠেছে, আপনারা জানেন, 45 অ্যান্ড 50%-এর কেস উঠেছে। আর এখানে উঠেছে প্রায় 15 জন, 20 থেকে 25 জনা তারা করেছে হাইকোর্টে, যে 10 নাম্বারটা কাদের দেয়া হবে, কাদের দেয়া হবে না। সুতরাং সবকিছুর অপেক্ষায় আমরা থাকব পুজোর পর, মানে নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে আমরা একটা 3রা নভেম্বর পেয়ে যাব, একটা 5 নভেম্বরের কাছাকাছি আমরা পেয়ে যাব, এবং অ্যান্সার কি কেমন দেয় সেই অপেক্ষায় আমরা সবাই আছি।